যা করি সামাজিকভাবে তা 90% ভুল। আজ আপনারা প্রাইমারি থেকে হাই স্কুল থেকে কলেজ, তারপর পিএইচডি। চৈতন্য মহাপ্রভুর এখানে বাবা মন্দিরে গীতা আছে? গীতা আছে? বাবা একটা গীতা এনে দেন তো আমার হাতে, এটা ভাগবত, একটা গীতা এনে দেন তো। আমি আপনাদের প্রাথমিক প্রাইমারি, আমাদের সনাতনী মানুষ যারা, তারা অধিকাংশই প্রাইমারি পাশ করেনি এই ধর্মের রাজ্যে। আপনাদের অনেকের বয়স হয়েছে বাবা, আপনারা অনেক প্রবীণ ব্যক্তি, আপনাদের বয়সটাই সার্টিফিকেট। আমি আপনাদের আজকে প্রাথমিক প্রাইমারির বিষয় বলবো, তারপর হাই স্কুলের বিষয় বলবো, আধ্যাত্মিক জীবনের। তা যদি কেউ প্রাইমারি পাশ না করে বাবা, তবে কি হাই স্কুলে ঢুকতে পারবে? আর হাই স্কুল যদি পাশ না করে মাগো, কলেজে যেতে পারবে? আর কলেজ যদি পাশ না করে তবে কি হ্যাঁ ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবে? আর বিশ্ববিদ্যালয় পরীক্ষায় যদি পাশ না করে তবে পিএইচডি করতে পারবে না। এইবার দেখুন, প্রাইমারি শিক্ষার জন্য এখন বলতে হয়, আগের দিনে বলতে হতো না, আমাদের বলতে হয়নি। আমাদের বয়সে আমরা যখন ছোট ছিলাম তখন প্রাইমারি যে শিক্ষাগুলো এগুলো বলতে হয় নাই। আর আজ আপনাদের ভাগবত আসরে এসে আমাকে প্রাইমারির বিষয় বলতে হবে। ওহো, এই বাচ্চাগুলো,
হরে কৃষ্ণ। আমি মাতাজিদের উদ্দেশ্যে বলতেছি, আপনাদের বাচ্চা একটু সামলান, এত কথা যেত না বলে।
না না মা, সাউন্ড বাড়ালে তো আমার কষ্ট হবে বলতে। ওরে মা, যেদিন বক্তা হবেন সেদিন বুঝতে পারবেন যে সাউন্ড বাড়ালে কি হবে। হ্যাঁ, কখন যে ইকো দিতে হবে আর কখন যে সাউন্ড বাড়াতে হবে, এইটাও যারা বক্তা তারা ছাড়া কেউ বুঝবে না। সুতরাং সাউন্ড বাড়ালে জোরে শোনা যাবে, কিন্তু কষ্ট হবে বক্তা। সেই জন্যে মেলোডি, টুইন, ভলিউম তিনটা অ্যাডজাস্ট করতে হবে। এটা টকা দিয়ে দেখেছি কিছু ত্রুটি আছে মেশিনে, এটা বলেও কাজ করতে পারবো না, বুঝতে পারবেন। হ্যাঁ, এই যে আমি বলতেছি তাতে আমার কষ্ট হচ্ছে। একটার পর একটা অবতার। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হ্যাঁ, ঠিক আছে। অধ্যায়ের 15 নম্বর শ্লোকের উল্লেখ করে আমরা ধীরে ধীরে আলোচনায় প্রবেশ করব। তিনটি বিষয়ের উপর আলোচনা করা হবে, আর ভগবানের রাজ্যে যাওয়ার জন্য চারটি বিধি আপনাদের পালন করতে হবে যদি আপনারা ভগবানের কাছে যেতে চান। নইলে কোনো উপায়ে আপনারা ভগবানের কাছে যেতে পারবেন না, পারবেন না, পারবেন না, না, না।
আজকে সব বিষয় মোটামুটি ছোট ছোট করে বলবো। আর জীবনে যদি কোনোদিন আপনাদের এখানে নাও আসি, আজকে যা একদিনে বলে যাব তা যদি সারা জীবনে কোনোদিন কাজে লাগাতে পারেন, মরবার পরে আপনাদের সাথে আমার বৈকুণ্ঠেই দেখা হবে, আর যদি কোনোদিন না আসে। ঠিক আছে? হরে কৃষ্ণ। ঠিক আছে। তো ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 15 এবং 16 নম্বর শ্লোক, যেখানে বলা হয়েছে এই জগতের মানুষকে ভগবান ভাগ করেছেন 8 ভাগে। গীতায় এই পৃথিবীর মানুষকে ভাগ করেছেন 8 ভাগে, আর ভাগবতে ভাগ করেছে 2 ভাগে। আমরা ভগবদ গীতার এই 8 ভাগের 4 ভাগের বর্ণনা দেব ছোট্ট করে, 4 ভাগের বর্ণনা দেব না, ভাগবতের 2 ভাগেরই বর্ণনা দেব। চলুন আমরা নিজেরা বিচার করি যে আমরা এই 4 ভাগের মধ্যে কোন জন। নিজেরাই নির্বাচন করতে পারবেন যে আপনি ভালো মানুষ, মাঝামাঝি মানুষ, না একেবারে পচা মানুষ, মন্দ মানুষ। ভগবান 8 শ্রেণীর মানুষ ভাগ করেছেন আর বলেছেন যে 4 শ্রেণীর মানুষ আমাকে ডাকবে না। কিন্তু আপনারা যারা এখানে এসেছেন তারা ডাকবার দলের লোক। এই জন্যই যে যদি আপনারা ডাকবার দলের লোক না হতেন তবে ওই রকম মানুষদের ভাগবত আসরে নিয়ে আসা যাবে না। যারা ভাগবত আসরে এসেছেন, যদি ভগবানের ভক্ত কোনো জন্মেও, এ জন্মে যদি নাও হতে পারেন, কিন্তু যে এসেছেন এটাও বহু জন্মের সৌভাগ্য। কারণ সমাজের অনেক মানুষ আছে, ওদের বিছানা থেকে বাইরে নিয়ে আসতে পারবেন না রাতের আধারে। ওরা হোটেলে ঘন্টার পর ঘন্টা সময় কাটাবে, খবরের কাগজ পড়ে টিভির পর্দার সামনে বসে বকবক বকবক করে সময় কাটাবে, কিন্তু ভাগবত আসরে আসবে না। সুতরাং এই মন্দ যুগে, কলহের যুগেও যে আপনারা এখানে ভাগবত আসরে এসেছেন, কলিযুগের মানুষদের এটাই সৌভাগ্য। অনেকে আসবে না, তাদের তুলনায় আপনারা ভাগ্যবান। তো ভগবদ গীতা ভগবান বললেন যে নমাং দুষ্কৃতিন মূঢ় প্রপদ্যন্তে নরাধমা মায়া পরিত জ্ঞানা আসুরং ভবমাশ্রিত। ভগবদ গীতার সপ্তম অধ্যায়ের 15 নম্বর শ্লোক। বললেন যে যারা মূঢ় বোকা, যারা ধর্মগ্রন্থ পড়ে না, যারা ধর্মের আচরণ করে না, যারা বাবা ঠাকুর দাদা 14 গোষ্ঠীর দোহাই দিয়ে তারা যা করে এসেছে ওটাকেই তারা পালন করেন, শাস্ত্র গ্রন্থ দেখার ধার ধারেন না, এরা হচ্ছে মূঢ়। এর যদি প্রতিশব্দ ব্যবহার করি তো ননসেন্স। আর বলা হয়েছে মূঢ় না বুঝিবে গূঢ়, হে অর্জুন, এরা আমাকে বুঝতে পারবে না। যারা বংশানুক্রমিক ভাবে 12 মাসে 13 পার্বণ করবে, খাবো দাবো, ফুর্তি করব আর বলে হরিবোল দিয়ে সংসার চালাবো, এই রকম যারা মনে করেন এরা হচ্ছে বোকা। সমাজে এই শ্রেণীর মানুষের সংখ্যা অত্যধিক। যারা ধর্মকর্ম করবে না, বাপ ঠাকুর দাদা যা যা করেছে গতানুগতিক ভাবে ওগুলোই করবে, তারা দেখবে না যে আসলে তারা যা করেছিল সেইগুলো শাস্ত্রের বিচারে ঠিক আছে কি না, পরন্তু গর্ব করে বলবে, দম্ভ করে বলবে, আরে পূর্বপুরুষেরা এটা করেছে, এখন কি দুদিনের বৈরাগী এরা আমাদের থেকে পূর্বপুরুষদের থেকে বেশি জানে নাকি? আগের দিনের মানুষেরা অত্যন্ত সহজ সরল ছিল, কিন্তু তারা শাস্ত্র গ্রন্থ ততটা অধ্যয়ন করেনি, ফলে পরিণামটা জঞ্জাল হয়ে গেছিল। তার ছোট্ট দুটো প্রমাণ দেই। এক, তারা যে জানতো না, তারা যে শাস্ত্র পড়েনি, এখন আপনারাও যে পড়েন না, আপনারাও যে এই বিষয়গুলো জানেন না, একেবারে ঢালাও করে বলছে বাবা ক্ষমা করবেন। তার বড্ড প্রমাণ, এলাকায় বাচ্চাদের অন্নপ্রাশন হয়, ছেলে মেয়েদের অন্নপ্রাশন হয় বাবা, এই অন্নপ্রাশনে একটা নির্দিষ্ট ব্যক্তি প্রথমে মুখে অন্ন দেয়। এই লোকটা কি আপনাদের এলাকায় কেউ দেয়? একজন প্রথমে মামা দেয়। আমি 64 জেলায় গিয়েছি, বাংলার সমস্ত থানায় গিয়েছি, প্রায় 500-র অধিক থানা আছে, আমি সব থানায় গিয়েছি এবং সব জায়গায় আমি জিজ্ঞাসা করেছি, কোথাও মামা দেয়, কোথাও দাদু দেয়, কোথাও ব্রাহ্মণ দেয়, কোথাও পুরোহিত দেয়। এইবার আপনাদের যদি প্রশ্ন করি, আপনারা যে ভুল করেছেন, একদিনও কি জানতে চেয়েছেন যে মামাকে দিয়ে দিতে হবে কোন শাস্ত্রে আছে? মানব জীবনের ছোট কালের এটা প্রথম একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানটা পর্যন্ত অশাস্ত্রীয়। আর মামা যদি কংস হয়, ভাগিনার গলা টিপে মেরে শেষ। তাহলে দেখুন, কোথাও মামা, কোথাও দাদু, আর আপনারা তো সারা 64 জেলায় ঘোরেননি, আর আমি সব জায়গায় ঘুরে ঘুরে তাদের জিজ্ঞাসা করেছি, কোথাও মামা দেয়, কোথাও যেটা বললাম। এইবার একটাও ঠিক নাই, অথচ শাস্ত্রে লেখা আছে প্রথমে পিতা দেবে অন্ন, তারপর মাতা দেবে, তারপর ঠাকুর দাদা দেবে, তারপর এইভাবে পর্যায়ক্রমে পালাক্রমে, এমনকি মন্ত্র পর্যন্ত লেখা আছে। আর আজও আপনারা জানলেন না বাবা, ব্রিটিশ গেল, পাকিস্তান গেল, হ্যাঁ, বাংলাদেশের হাফ সেঞ্চুরি পার হয়ে গেল। নিজের নাতিকে নাতনির অন্নপ্রাশন করবেন, ওইটা পর্যন্ত ভুল। এই রকম যারা পূর্বের বংশে, যদি বলা হয় বাবা কোন শাস্ত্রে আছে মামাকে দিয়ে অন্নপ্রাশন করতে হবে, তাহলে উত্তরটা কি দেবেন? কোন শাস্ত্রে আছে কি বলবেন বাবা? উত্তরটা আপনারা সবাই জানেন, কি বলবেন? যে আমার ঠাকুর দাদা করেছে, বাপ করেছে, নাকি আর অন্য কোনো উত্তর দেবেন?
না না, এটা
কোনো উত্তর নেই আপনাদের কাছে, ওটা ভুল। তা প্রথমে গোড়ায় ভুল। এবার বাপগুলা তো বিয়ে করেছেন, অধিকাংশ বাপগুলা যা এখানে আসছেন, বাপগুলার মাগুলো প্রায় বিবাহিত এখানে। আর বৈদিক শাস্ত্র খুলে যদি আমি আপনাদের দেখাই তাইলে কি হবে বাবা, খুব গোলমাল হয়ে গেছে বাবা, বিয়েগুলো ঠিক হয় নাই। তাইলে ওই মঙ্গল ঘট যেদিন না সরি যেদিন কুঞ্জ ভঙ্গ হবে ওই দিন সব বাপগুলার মাগুলো নিয়ে আবার ম্যারেজ ডে করার লাগবে। কেন বিবাহগুলো হয়নি বাবা ঠিকঠাক করে? অধিকাংশ ব্রাহ্মণ যথার্থভাবে শাস্ত্র সিদ্ধান্ত জানে না। বাংলার 1000 ব্রাহ্মণকে যদি আপনারা নিয়ে আসেন, দেখবেন যে ওই 1000-এর মধ্যে হয়তো 2-4 জন পাওয়া যাবে যাদের গলায় তুলসীর মালা আছে, মাথায় শিখা আছে। আর অধিকাংশ ব্রাহ্মণ পৈতা ছাড়া আর কিচ্ছু নেই। গলে মালা নেই, কপালে তিলক নেই, মাথার শিখা নেই, মালার বড় জ্বালারে পাঞ্জাবি আলারে, অনাচারী, মাছ মাংস মৎস্যাহারী, চা পান বিড়ি সেবী। এইরকম ঠাকুরকে দিয়ে যদি পৌরোহিত্য করা হয়, আপনি দুর্গা পূজা করুন, কালী পূজা করুন, রাধা গোবিন্দের পূজা করুন, বাবা মার শ্রাদ্ধা পিণ্ডাদি করুন, কোনোটাই শুভ ফল প্রদান করবে না। এইভাবে এটাও শুভ বিবাহটাও অশুভ হয়ে গেছে। আরো সবচেয়ে বড় অশুভ হয়েছে এই পবিত্র শুভ বিবাহে আপনারা হত্যাযজ্ঞ চালিয়ে, যারা আপনাদের কোনো অন্যায় করেনি বাবা, কোনো অন্যায় করেনি, তাদেরকে আপনারা বাজার থেকে ছাগল কিনে এনেছেন। যেই ছাগল ওর গোষ্ঠী ভৈরে আপনাদের কোনো অন্যায় করেনি, ওরা নিরীহ প্রাণী। আপনার তিনটা ছেলে, যে বাবুর বাসায় আসছি আমি, বাবাটা কোথায় গেল? বাবার তিনটা ছেলে, তিনটাকে বিয়ে দিছেন নিশ্চয়ই?
হয়েছে,
হ্যাঁ, একটা কয়টা হয়েছে?
তিনজন হয়েছে।
তিনজনের হয়েছে। তার মানে তিনজনের হয়েছে আর তিনটাকে ছাগল খাওয়াইছেন বাবা? হ্যাঁ, ছাগল মানে আপনাদের বিবাহে আমিষ খাওয়ায় না?
না, আমাদের দেশে চল নাই।
হ্যাঁ, আমিষ?
ছাগল না খাওয়াইলে মুরগি খাওয়াইছে।
ও, আরো জটিল সমস্যা। ছাগল খেলে পাপ হবে একটা, আর মুরগি খেলে পাপ হবে যতগুলো আছে। কারণ কিরে মা, এই সুন্দরী মামুনিরা, মুরগি খান আপনারা, তাহলে বুঝলাম। হ্যাঁ
এ কই দেব না,
হ্যাঁ, সবাই তো গুনগুন করছে, তার মানে কেউ খায় না। হ্যাঁ, ওইদিকে থেকে মা বলছে সবাই খায়, এই বাবাও বলছে সবাই খায়। এইবার এ বাবু তুমি মুরগি খাও? সবাই খাবে না, খাওয়ার কথা না, এটা আমি না বললেও বুঝবো।
ওইটাও বলে নাই
এইবার একটা মামুনিকে বলি, ওই মামুনিরা কই, সব তো বিবাহ হয়ে গেছে।
ছাগল না খাওয়াইলে।
হ্যাঁ আচ্ছা, ওই যে ইন্টারমিডিয়েট পড়ে মামুনি, তুমি কিসে পড়ো? হ্যাঁ, মুরগি খাও মা, মুরগি খাও খাও। আচ্ছা, মুরগি পায়খানা খায়?
একটু তাকাও তাকাও, এখন লুকাচ্ছ কেন? এবার মুরগি তুমি খাও, মুরগি পায়খানা খায়, অতএব তুমি পায়খানা খাও। আরো খাবা মুরগি? আমাদের শাস্ত্রে আছে বিষ্ঠাহারী কোনো প্রাণী যদি একবার কেউ খায়, দ্বাদশ বর্ষ তার হস্ত দিয়ে কোনো শুভ কাজ হবে না। কি সর্বনাশ বাবা! আর আপনারা আগের দিনে হিন্দু মানুষেরা লুঙ্গি পরতো না। পাকিস্তান পিরিয়ডে আমরা যখন ছোট, তখন তো আমার 1.5 বছর বয়স না, এই বাংলাদেশ যখন যুদ্ধের সময়, তখন 1.5 বছর বয়স। আর আমাদের বুদ্ধির সময় তো আমরা দেখলাম কোনো হিন্দু লুঙ্গি পরতো না, কোনো হিন্দুর বাড়িতে মুরগি পালন করা হতো না। আর এখন অনেক বাপের দাঁত ভেঙে গেছে, হ্যাঁ, একটাও দাঁত নাই, তাও লুঙ্গি ড্যান্স দিয়ে ঘুরে বেড়াচ্ছে। অথচ আগের দিনে মানুষ লুঙ্গিও পরতো না, মুরগি পালন করতো না। এখন সবার ঘরে ঘরে cat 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 cat, আবার খাচ্ছেনও। হ্যাঁ, দেখতে চোখের সামনে দেখতেছেন পায়খানা খাচ্ছে, হ্যাঁ, তাও খাচ্ছেন। হ্যাঁ, এটা লজিক শাস্ত্র। মুরগি পায়খানা খায় আর আপনি মুরগি খান, অতএব আপনি পায়খানা খান, আবার খাবেন। তা এইভাবে অনাচার হয়ে গেছে বাবা। শুভ বিবাহ আর শুভ বিবাহ থাকে নেই। ফলে কি কাজ, ছেলেরা আপনাদের কথা শোনে না। হ্যাঁ, কলিকালের ভবিষ্যৎবাণী আছে, তারপর আমরা ওই গীতার ওই চারটি কথা যাব। আগে বলি কলিকালের ভালো এবং মন্দ দুটাই শোনাই আপনাদের। ভালো দিক হচ্ছে কলিকালের আমরা সবাই ভাগ্যবান।